স্টুডেন্ট তো আন্দোলন করবে তাদের দাবি আদায়ের জন্য, তাদের তাদের দাবি তো উপদেষ্টা মহোদয় যে আছে ডক্টর ইউনূস, তার তো দাবিগুলো মেনে নেওয়া দরকার। এখানে দেখা গেছে দাবি আদায়ের জন্য এই এই আন্দোলনের মাধ্যমে ছাত্ররা কিন্তু একটা স্বৈরাচারকে পতন করে। আমরা একটা স্বৈরাচারকে, একটা গাছের বট গাছকে উপড়ে ফেলি, আগাছাকে উপড়ে ফেলি এই আন্দোলনের মাধ্যমে। এই যে হাজারো ছাত্র জনতার শহীদের রক্তের বিনিময়ে আমরা কিন্তু এই পাঁচই আগস্টে একটা স্বাধীন দেশ, উনিশশো একাত্তর সালে যে যেমন স্বাধীন হয়েছে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, তেমনি আমাদের ছাত্র ভাই মা বোনদের, তারপর হচ্ছে পথচারী মানুষদের জীবনের বিনিময়ে আমরা এই পাঁচ তারিখটা পাই। সরকার যে স্বৈরাচারী সরকার ছিল শেখ হাসিনা, সে ভয়ে বিবৃত হয়ে দেশ ছেড়ে পালায়। তো আমরা এই স্বৈরাচার পলায়, স্বৈরাচারে ফালাই দিছি, স্বৈরাচার চলে গেছে ভয়ে, স্বৈরাচার দেশ ছেড়ে পদত্যাগ করছে। তাহলে আজকে স্বৈরাচার খেতায় যদি আমরা নিজেরাই স্বৈরাচার হই, আপনারা বলতে পারেন যে নিজেরই স্বৈরাচার কেমনে? আমরা তো উপদেষ্টা যারা বানাইছি তারা এখন উপদেষ্টা হইয়া তারাই তো স্বৈরাচারের জায়গায় পরিণত হয়েছে। যেমন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল, সে চোর ছিল, চুরি করতো, বাটপারি করতো, উন্নয়ন করছে, উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে। দেশের কি উন্নয়ন করছে, কয় টাকা কয় টাকা ব্যয় করছে, কয় টাকা আয় হয়েছে, কোন দেশ থেকে কত টাকা ঋণ নিছে, এগুলা জনগণকে দেখানো দরকার। এগুলো তো শেখ হাসিনা সরকার দেখায়নি। আর এই তত্ত্বাবধায়ক সরকার ইউনুস সরকার, উনি তো চাইলেই পারতো যে এই এগারো মাসে, এই একটা বছরে সরকার পতনে কত কোন জায়গায় উন্নতি হয়েছে, কোন জায়গায় অবনতি হয়েছে, কয় টাকা দেশের আয় হয়েছে, এই ব্যাংকে কয় টাকা রিজার্ভ হয়েছে, এগুলা তুলে ধরার জন্য। কিন্তু সে তুলে ধরতে পারে নাই। সে দশ বার পনেরো বার বিদেশ সফর করছে, দশ বার পনেরো বার বিদেশ সফর করে ফেলছে অলরেডি এখন পর্যন্ত। তারপরে কিন্তু আমরা কোনো সলিউশন পাইনি, কোনো উন্নয়ন হয় নাই, স্বাস্থ্যক্ষেত্রের উন্নয়ন নাই, তারপরে ব্যবসায়ী ক্ষেত্রে কোনো উন্নয়ন নাই। ব্যবসায়ী তো ড্যামেজ খেয়ে গেছে, ব্যবসায়ীরা ব্যবসায়ীরা হিমশিমের ভিতরে পড়ে আছে, কীভাবে ব্যবসা করবে। সামনে এমন একটা পরিস্থিতি আসতেছে যে গৃহযুদ্ধ লেগে যাবো, কেউ কাউরে চিনবে না, একটা মারামারি লেগে যাবো, হাতাহাতি লেগে যাবো।